আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শনিবার 13 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 29শে আষাঢ় 1431 বঙ্গাব্দ, 6 মহরম 1446 হিজরি। ওরা বাকি সদস্যরা প্রতিদিনের ন্যায় ব্যায়াম করে আজকে কাঁঠালের দাওয়াতে কাঁঠাল মুড়ি, সাইজুদ্দিন ভাইয়ের গাছের কাঁঠাল। ওরা বাকি সদস্যরা হায়দ্রাবাদি দাওয়া কমিউনিটি সেন্টারে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই।
ভাবে অর্থ সংকট করে ফুটে ফেটেছে মোটা তাজা করে।
সাইজুদ্দিন ভাইয়ের গাছের কাঁঠাল খাওয়ার পরে সবাই ক্লান্ত, তাই রেস্ট নিচ্ছে।
ভাইরা নাম ভাঙে পয়সা।
কিছু সদস্য চলে গেছে তাদের গন্তব্যে।
ডাইরেক্ট সরাসরি।
আমার খালি কলা খাওয়া হইলো না আজকে। কলা দাওয়াত কে দিবে আবার কখন? কলা তো সবার বাড়ি দিয়েছে, সবার বাড়ি দিয়ে দাওয়াত দেবো।
এই যে লোক পাওয়া গেছে একজন কালো খাওয়া।
ওই পানি খাওয়া পানি নাকি? খাওয়া পানি।
হ্যাঁ।
নাম ভাঙে না।
খুব সস্তা কলা পাওয়া গেছে হায়দ্রাবাদ থেকে, এই জন্য কলা কিনছে। যেমন ফারুক ভাইয়ের হাতে আছে, এরকম আরো কয়েকজনে নিছে। করবি কলা না? মাত্র 30 টাকা হালি।
না, হ্যাঁ, সঙ্গীতে লেখছে, কার নাম ভাঙে না।
আরে আসানুর লেখছে, ও পণ্ডিত মহাপণ্ডিত, আর পালের কাজ করতে না মাল।
হ্যাঁ, ও ঠেলা
হ্যাঁ, এলিগে এলিগে ধরে কথা ধরছে।
দেন।